আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নামাজ পড়তে এসেছি সংসদ ভবনের উপরে যে ঈদগাহ করা হয়েছে সেই ঈদগায়, এবং আপনাদেরকে আমি একটু তুলে ধরার চেষ্টা করব যে আমার এই পাশে অবস্থিত সংসদ ভবন। এটা হলো সংসদ ভবনের খাল। সংসদ ভবনের চারি সাইড দিয়ে খালে বিস্তীর্ণ এবং সংসদ ভবনটা পানির উপর ভাসতেছে। ঐতিহাসিক ভবন, যেটা আমাদের নির্বাচিত এমপিরা এখানে পার্লামেন্ট গ্রহণ করে বা পার্লামেন্ট করে, এখানে তারা আসন গ্রহণ করে। এটা আমাদের গর্বিত জায়গা, আমাদের দেশের পার্লামেন্ট। ও আমি দেখাই আপনার, এটাই সংসদ ভবনের যে খাল, বিখ্যাত খাল, যেটা আসলে সংসদ ভবনটা পানির উপরে ভাসতেছে। আপনারা এর আগেও পড়েছেন বা দেখেছেন, আর আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
পার্লামেন্ট থেকে বেরোনোর রাস্তা কয়েকটি, বিরোধী দল একটি ব্যবহার করে, সরকারি দল এর আরেকটি ব্যবহার করে।